অনুষ্ঠানটা একটু অন্য ধরনের, কিন্তু খুব সময়ের সাথে তাল মিলিয়ে প্রত্যেকে যা সম্মুখীন হই, বাড়িতে যদি কম বয়সী কেউ থাকে, আমাদের সন্তানেরা হরদম এর সম্মুখীন হচ্ছেন। সর্দি কাশি, স্কুল গেল, স্কুল থেকে ফিরে মাথা ব্যথা, বিকেলবেলা পড়তে বসতে পারছে না, নাক দিয়ে জল গড়াচ্ছে। একটা বাড়িতে থাকা হোমিওপ্যাথি ওষুধ অনেকেই রাখেন না, যেটা আমরা করে থাকি সেটা হচ্ছে একটা অ্যালোপ্যাথি কিছু খেয়ে নিলাম, কমলো কি তাতে? কমছে না। তাহলে কি করা যাবে? প্রতিদিন আমরা যে পরিবেশে বসবাস করছি, এতটা আবহাওয়া চেঞ্জ, কখনো সকালে ঠান্ডা লাগছে, তারপরে আবার গরম হচ্ছে, আবার ঠান্ডা, তার সাথে সাথে আছে পরীক্ষার মরশুম। আমাদের প্রত্যেকেই এই ধরনের সমস্যার সম্মুখীন হই। এর উপকার বা প্রতিকার কিসে হয়, বা আগে থেকে জানা থাকলে এর সাবধানতা কি অবলম্বন করা সম্ভব? আপনারা কি করবেন এটা জানতেই আজকে আমরা পৌঁছে গেছি, বা এর প্রতিকার জানতে আমরা পৌঁছে গেছি আজকে ডক্টর সুপ্রিয় দের কাছে। আমরা সরাসরি ওনার সাথে কথা বলবো, এই ধরনের অবস্থা সম্মুখীন হলে আমাদের কি করার আছে বা আগাম কি করতে পারি যাতে এই রকম সিজন চেঞ্জের সময় আমাদের এই প্রবলেমটা না হয়। সময় থেকে আমাদের একটা অভ্যাস তৈরি হয়েছে, কিছু হলেই, সর্দি কাশি হলেই গার্গেল করি, গরম জল, কত মাত্রায় গরম করতে হবে জানা নেই, কিন্তু গরম জলে গার্গেল করতে হবে দিনে 4বার 5বার, তাহলে বুঝি সেরে যাবে। তো এই গার্গেলটা কি করাটা সব ক্ষেত্রে জরুরি, নাকি এর কোনো মাত্রা আছে, কিভাবে করব, কি দিয়ে করব, এটা যদি একটু বলেন।
গার্গেল করতে পারেন, গার্গেল করতে পারেন শুধুমাত্র সেই ক্ষেত্রে যেখানে আপনার একটুখানি টনসিলাইটিস, মানে আমাদের টনসিল যে গ্ল্যান্ড আছে সেই টনসিলের হালকা একটুখানি ইনফ্লামেশন, যেটা লালচে ভাব সেই অবস্থায় আছে, সেখানে হালকা উষ্ণ গরম জলে গার্গেল করতে পারেন, সামান্য একটুখানি নুন ফেলে দিয়ে, মানে হালকা স্যালাইন ওয়াটারে। ওটা ছাড়া গলা ব্যথা, টনসিল একদম ফুলে, মানে যেটা টনসিলাইটিস একদম লাল হয়ে ফুলে বড় হয়ে আছে সেই পরিস্থিতিতে, বা গলা ব্যথা, ঢোক গিলতে পারছেন না, সেই পরিস্থিতিতে কিন্তু গার্গেল না করে গার্গেলের পরিবর্তে কিন্তু আপনারা আরও বেশি কার্যকরী ফল পাবেন, সেটা হচ্ছে যদি ভেপার নেন।
ভালো করে জলটাকে গরম একদম ফোটাবেন, ফুটিয়ে বয়লিং ওয়াটার ফুটিয়ে ওর মধ্যে নুন ফেলে দিয়ে ভালো করে মাথায় টাওয়েল চাপা দিয়ে প্লেন নাক দিয়ে একবার নেবেন, মুখ দিয়ে ছাড়বেন, আবার মুখ দিয়ে ভালো করে ধোঁয়াটা টানবেন, গরম ভাবটা নাক দিয়ে ছাড়বেন। এইভাবে যদি অন্তত 10 মিনিট করতে পারেন, ভেতরের একদম যে আমাদের ন্যাজাল ট্র্যাকটা আছে, মানে এই যে নাক থেকে শুরু করে পুরো যে ইএনটি যেটা আমরা বলি, হ্যাঁ, নাক কান গলা, এই যে পুরো প্যাসেজটা, ল্যারিংস আর ট্র্যাকিয়া, পুরো যেই জায়গাটা, এটা কিন্তু একদম সুন্দরভাবে ব্যাকটেরিয়া ভাইরাস মুক্ত থাকে, ক্লিন থাকে। সুতরাং কোনো সর্দি কাশি হাঁচি এগুলোকে কিন্তু অনেকটাই দূরে সরিয়ে রাখতে পারবেন এই ভেপারের মাধ্যমে। অনেকে ওই ইলেকট্রিক মেশিন আছে বাড়িতে, সেটাও করতে পারেন, এমনকি নেবুলাইজ পর্যন্তও করতে পারেন। নেবুলাইজারও কিন্তু যথেষ্ট ভালো একটা উপাদান এই বিষয়ে। গার্গেলটা কিন্তু খুব একটা সব ক্ষেত্রে রেকমেন্ডেড নয়, যদিও আমরা আপামর বাঙালি সবাই আমরা গলা ব্যথা মানেই আগে গার্গেল করার চেষ্টা করি। গার্গেল করলে কিন্তু গলার ভেতরে যখন ইনফেকশান হয়ে থাকে সেটা কিন্তু আরও ঘা বা চিড়ে যাওয়ার সম্ভাবনাটা কিন্তু আরও বেড়ে যায়।
আপনি আগের প্রশ্নেই বেশ কিছু ওষুধের কথা বলেছেন, যেটা ডাক্তারবাবুদের পরামর্শ ছাড়া খাওয়াটা খুব অনুচিত বিষয়।
হুম
এই বিষয়টা প্রশ্ন এসে গেল যে হোমিওপ্যাথি ওষুধ, একটি ওষুধ তো বিভিন্ন রোগে কাজ করে, তো যার ফলে তো এটাও একটা বিপজ্জনক বিষয়।
হুম, একদমই তাই, একদমই তাই। এটা একদমই ঠিক বলেছেন। কারণটা কি, আমি আবারও ওই ওষুধগুলোতে জাস্ট একটু ফিরে আসি। জাস্ট একটা ওষুধের এক্সাম্পল দিয়েই আমি বলছি, বেলেডোনা। বেলেডোনাটা আমরা সবাই জানি, অনেকেই জানেন যে পরিচিত একটা ওষুধের নাম বেলেডোনা, যে একটু হাঁচি সর্দি কাশি হলেই আমরা আগে একটু বেলেডোনাটা খাওয়ার চেষ্টা করি।
পরিচিত ওষুধ।
কিন্তু বেলেডোনার মধ্যে কিন্তু ব্রেন বা নিউরোলজিক্যাল নার্ভের সিমটম কিন্তু অজস্র আছে, এবং আমি অন্তত আমার ক্ষেত্রে বলতে পারি ক্লিনিকে কিন্তু প্রচুর পেশেন্ট নার্ভের সমস্যা কিন্তু এই বেলেডোনার মাধ্যমে কিন্তু চিকিৎসা করে থাকি। শুধু সেটা নয়, বেলেডোনাতে আরও অনেক ফিমেল সিমটম মানে গাইনির সিমটমও প্রচুর আছে। তাই না বুঝে কিন্তু দুমদাম করে এই ওষুধ কিন্তু নিজের উপরে বা নিজের বাড়ির বাচ্চাদের উপরে বা বয়োজ্যেষ্ঠ মানুষদের উপরে কিন্তু প্রয়োগ করবেন না। একজন ভালো ডাক্তারের পরামর্শ নিয়ে অতি অবশ্যই তারপরে ওষুধটি খান, বা যদি অন্য কোনো ওষুধ লাগে সেই ওষুধটি সেবন করবেন।
আমরা চটজলদি উপকার পাওয়ার জন্য বেশি অ্যালোপ্যাথি ওষুধের দিকে ঝুঁকি, মনে হয় যেন হোমিওপ্যাথিতে সময় বেশি লাগবে, সকালবেলা হলো, আজকের মধ্যে না সারলে কালকে অফিস আছে, পরীক্ষা আছে, স্কুল আছে।
হুম হুম।
হোমিওপ্যাথি মেডিসিনও কি এমনি ম্যাজিক্যাল কোনো কাজ করতে পারে?
অবশ্যই ম্যাজিক বলবো না, ম্যাজিক মানে যেটার কোনো লজিক নেই। আমাদের লজিকও আছে যথেষ্ট, সায়েন্টিফিক্যালি প্রুভেন, এবং আক্ষরিক অর্থে যদি ম্যাজিক বলেন তাই, কারণটা কি, আমি এরকমই ব্যাপার যে পরশুদিনই একটি বাচ্চা, তার কালকে থেকে আগামীকাল থেকে পরীক্ষা, তো চটজলদি দরকার, বাড়ির গার্জিয়ান একদম নার্ভাস হয়ে এসেছেন যে চোখ মুখ দিয়ে একদম অঝরে লাল ঝরছে, প্রচণ্ড জ্বর, গা হাত পা গিটে গিটে ব্যথা, কি করব। আমি এখানে বসিয়েই বাচ্চাটিকে জাস্ট 2 ঘন্টা অবজারভেশনে রাখি, ওষুধ খাইয়ে এখানে বসিয়ে বাচ্চাটিকে সুস্থ করে বাড়িতে পাঠাই। তো হোমিওপ্যাথি মানেই যে অনেক লম্বা সময় নেয়, এটি কিন্তু একদমই মানে একটি ভ্রান্ত ধারণা। মানে যথেষ্ট চটজলদি কাজ দেওয়া যায়, এমনকি আমি বলতে পারি অ্যালোপ্যাথির মতন প্যারালাল বা তার থেকেও চটজলদি কাজ দেওয়া যায় এবং সেটা কোনো সাইড এফেক্ট ছাড়া।
সর্দি কাশি নিয়ে আলোচনা হচ্ছিল। এই সর্দি কাশিকে যদি ঠিক সময় না ট্রিটমেন্ট করা যায়, সর্দি কাশির সামান্য সর্দি কাশির দিকে যদি না নজর দেওয়া যায়, ওটা এই অবহেলার কারণে কতটা বড় বিপদ হতে পারে বা কী কী রোগের দিকে টার্ন করে?
সর্দি কাশি যদি ছোটবেলা থেকে সঠিকভাবে এবং সঠিক পদ্ধতিতে ওষুধ যদি না খাওয়া হয়, বারবার যদি বিভিন্ন ওষুধ কিনে হোক বা যা করেই হোক যদি ওষুধ খাইয়ে বা কোনো অ্যান্টিবায়োটিক খাইয়ে চেপে দেওয়া হয়, যেটা বড় হয়ে, যেটা খুব গুরুত্বপূর্ণ বিষয়, বড় হয়ে যেটা হবে সেটা আস্তে আস্তে কিন্তু, যেটা আমি বলছিলাম সিওপিডি বলে একটা জিনিস হয়, chronic obstructive pulmonary disease, COPD বা ব্রঙ্কিয়াল অ্যাজমা, এই অ্যাজমা, শ্বাসকষ্ট, এগুলোতে কিন্তু অবশ্যই পরিণত হবেই। আমরা কেউ সেটা আটকাতে পারবো না যদি সর্দি কাশি ব্যাপারটা অবহেলা করি। আর একটা বিষয়, যদি বারবার এই সর্দি কাশি চেপে দেওয়া হয়, সেটা কিন্তু আরেকটা সম্পূর্ণ দিকে টার্ন নিতে পারে, সেটা হচ্ছে চর্মরোগ। চর্মরোগ হলে কিন্তু সাংঘাতিক ওটা আকার নেয়, কারণ সেই চর্মরোগের সাথে কিন্তু শ্বাসকষ্টের পুরো সরাসরি যোগাযোগ। চর্মরোগের জন্য আবার আমরা চামড়ার ডাক্তারের কাছে যাব, সে চর্মরোগ সারিয়ে দেবে, সেটা আবার টার্ন হয়ে যাবে কিন্তু শ্বাসকষ্ট অ্যাজমাতে, আবার নেবুলাইজার বা ইনহেলার নেওয়ার প্রবণতা চলে আসবে। তো এই সাইকেল কিন্তু চলতেই থাকবে এবং অবশেষে কিন্তু মানে অত্যন্ত খারাপ দিকে কিন্তু আমরা সেই মানুষটিকে ঠেলে দেব।
হোমিওপ্যাথি মূলত সিমটম বেস চিকিৎসা হয়। সেক্ষেত্রে কোনো রোগী যদি আপনার সাথে ফোনে কথা বলে, আপনি যদি তার সাথে ফোনের বিষয়গুলো জানেন, অনেক দূরে থাকেন, আপনার পরিষেবা নিতে চান, সুস্থ হতে চান, সেটা কি হোমিওপ্যাথির ক্ষেত্রে সম্ভব? আপনি কি সে ধরনের হোমিওপ্যাথরা সেইভাবে সাহায্য করতে পারেন কি?
এখন হোমিওপ্যাথি অনেক উন্নত হয়ে গেছে। এখন সবাই আমরা, মানে আমার সমসাময়িক আরও আমার যারা কলিগ আছেন এবং আমিও, আমরা সবাই অনলাইন কনসালটেশন করি ওভার the phone, অনলাইনে ভিডিও কলের মাধ্যমে আমরা কনসাল্ট করি। এবং যদি পেশেন্ট মনে করেন যে আমরাই ওষুধটা পাঠিয়ে দেব, আমি কিন্তু সেই ওষুধ পর্যন্ত পাঠিয়ে দেওয়ার কুরিয়ারের মাধ্যমে ব্যবস্থা করে থাকি। অল ওভার ইন্ডিয়া, ভারতের যে কোনো প্রান্তে থাকুন, আমার সাথে যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করে আমি ভিডিও কলে শুনে নেব আপনার সমস্যাটা, কেস টেকিং, যেটা আমাদের কেস হিস্ট্রির যে পার্টটা, কেস টেকিং করতে হবে করে, এবং আপনার যা ওষুধ লাগবে একদম ঠিকঠাক ডোজ, মাত্রা সমস্ত কিছু ঠিক করে ওষুধ কিন্তু আপনার বাড়িতেই পৌঁছে দেওয়ার ব্যবস্থাও করা যেতে পারে।
শেষ প্রশ্ন করব, হোমিওপ্যাথি ওষুধের বিভিন্ন কোম্পানি বিভিন্ন ওষুধ প্রস্তুত করেন এবং নাম ওষুধের এক হতে পারে, তার গুণগত মান অনেকটাই ফারাক হয়ে যায়।
একদমই।
তো এই বিষয়ে যদি একটু।
তো কোম্পানি তো আমাদের অনেক আছে ওষুধের, সে দেশীয় হোক বিদেশি হোক। দেশীয় অনেক ভালো কোম্পানি আছে যেগুলো আমাদের খুব ভালো রকমভাবে চলে, আমরাও সেগুলো প্রেসক্রাইব করে থাকি। বিদেশিও ভালো কোম্পানি আছে, সেটা কার গুণগত মান কতটা সেটা আপনারা যদি বুঝতে না পারেন তাহলে কিন্তু রোগটি সারবে না। আমি ধরুন একটা ওষুধ আপনাকে বলে দিলাম ওভার the phone, ফোনের মাধ্যমে বলে দিলাম যে আপনার জন্য এই ওষুধটি লাগবে এই মাত্রায় এই ডোজ, আপনি কিনে নিলেন, কিন্তু আপনি জানেন না কোন কোম্পানির কিনতে হবে বা কোন ওষুধটি মানে কাদের হলে ভালো হয়, কোন কোম্পানির হলে ভালো হয়। আপনি একটি কিনে নিলেন, এবার খাচ্ছেন, সারছে না, বারবার আপনার মনে হচ্ছে যে কেমন ওষুধ দিচ্ছি যে সারছে না। সেক্ষেত্রে বলবো অবশ্যই আমার সাথে একটু যোগাযোগ করে নেবেন, কোন কোম্পানি কি বিষয় কতটা ডোজ বা হাফ কাপ জলে কতটা ওষুধটা দেবেন। কারণটা কি, আপনি যদি নিজে কিনে নেন, আমি তো আর আপনাকে এখান থেকে ডোজ বানিয়ে দিতে পারবো না, আপনাকেই ডোজটা বানিয়ে নিতে হবে র মেডিসিনটা কিনে। তো সেক্ষেত্রে আপনি কফটা দেবেন, কতটা জলে দেবেন, সেটা সমস্তটাই বলে দিতে পারবো এবং রোগটাও আপনার আশা করি তাড়াতাড়ি তাতে ঠিক হয়ে যাবে।
হোমিওপ্যাথি ওষুধ ঠান্ডা জলে খাবে কি গরম জলে খাবে, এটাও তো একটা বিষয়।
আর সাধারণত আমরা নর্মাল ঠান্ডা জলেই খেতে বলি, শুধুমাত্র যেগুলো আমাদের বায়োকেমিক ওষুধ মানে ছোট ছোট যে ট্যাবলেটের মতন, সেগুলো সাধারণত একটু উষ্ণ গরম জলে খেলে ভালো হয়। এছাড়া বাকি সবই মোটামুটি নর্মাল যে টেম্পারেচার, নর্মাল টেম্পারেচার জলে খেলেই হয়।
আর একটা প্রাসঙ্গিক প্রশ্ন আমি ছোট করে জানতে চাইবো, মূলত বাচ্চাদের ক্ষেত্রে দু একদিন সর্দি কাশি, তারপরেই দেখা যাচ্ছে সে একটা আমাশয় টেন্ডেন্সি, বারবার টয়লেটে যাচ্ছে, আর স্কুল যাওয়ার আগে টয়লেট, তারপরে মনে হচ্ছে আমি যেতে পারবো না, স্কুলে আবার পেয়ে যাবে, এ কি কোনো যোগসূত্র আছে?
হুম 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 হুম। অবশ্যই যোগসূত্র আছে। আমি প্রথমেই ওই কারণে ওই কথাটা দিয়ে শুরু করেছিলাম যে দেখবেন কোনো কোনো জ্বর সর্দি কাশির সাথে আমাশার একটা টেন্ডেন্সি থাকে, যে নাক দিয়ে জল গড়াচ্ছে, চোখ মুখ লাল, আবার তার সাথে কিন্তু সারাদিনে 3 থেকে 4 বার করে পটিতে যেতে হচ্ছে, আমাশা এবং অনেক সময় রক্ত আমাশাও হালকা দেখা যেতে পারে। তো এই ক্ষেত্রে কিন্তু অবশ্যই চটজলদি ব্যাপারটিকে ফেলে না রেখে যোগাযোগ করবেন এবং এটি পুরোপুরি 2 থেকে 3 দিনের মধ্যে পুরোপুরি নিরাময় হয়ে যাবে।
সময় উপযোগী বেশ কিছু কথা জানলাম ডাক্তারবাবুর কাছ থেকে, এবং উনি খুব সহজভাবে আমাদের দর্শকদের জন্য আমাদের মনে যে প্রশ্নগুলো সবসময় জাগে যে এরকম হচ্ছে, জানতে পারছি না কী করলে ভালো হয়, সেগুলো আশা করি উনি উত্তর দিলেন এবং আমরা সেইভাবে এগোবো। আরও অনেক বিষয় বাকি থেকে গেল, যার মধ্যে অ্যালার্জি আছে, গ্রীষ্মকালে নির্দিষ্ট করে কিছু রোগ আছে, সেইগুলো আমরা শুনবো বিভিন্ন সময় পৃথক পৃথকভাবে ডাক্তারবাবু আমাদের বলবেন যে কীভাবে সেইগুলো থেকে আগাম সতর্কতা নেওয়া যায় এবং রোগটা হয়ে গেলে কী ধরনের ওষুধ খেতে হবে, ওনার কাছে আসতে হবে এবং জানতে হবে রোগীর কাছে।